হরে কৃষ্ণ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আমি আমার পরমারাধ্য গুরুদেব এবং বিষ্ণুপাদ পরমহংস অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর ভাগবত মহারাজের রাতুল চরণ যুগলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণ কমলে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। এখন আমরা সবাই জানব শ্রীনিত্যানন্দ ত্রয়োদশী ব্রত সম্পর্কে। শ্রীনিত্যানন্দ ত্রয়োদশী ব্রত কি, কিভাবে পালন করতে হয়, আর শ্রী নিত্যানন্দ তিনি কে, শ্রী নিত্যানন্দ তত্ত্ব সম্পর্কে জানতে হবে, তবেই আমাদের মানব জীবন ধন্য হবে, তবেই আমরা শ্রী রাধা গোবিন্দের কৃপা লাভ করতে পারবো, শ্রী গৌর সুন্দরের কৃপা লাভ করতে পারবো। শ্রী গৌর সুন্দরের কৃপা লাভ করার আগে, শ্রী রাধা মাধবের কৃপা লাভ করার আগে শ্রী নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করতে হবে, শ্রী নিত্যানন্দ প্রভুকে জানতে হবে। আর এই শ্রী নিত্যানন্দ প্রভুর কৃপা লাভের জন্য অতি সুবর্ণ সুযোগ শ্রীনিত্যানন্দ ত্রয়োদশী ব্রত পালন করা। এই শ্রীনিত্যানন্দ ত্রয়োদশী ব্রত কবে? মাঘ মাসের শুক্ল পক্ষের ত্রয়োদশী তিথি হল শ্রীনিত্যানন্দ ত্রয়োদশী। মাঘ মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে শ্রী নিত্যানন্দ প্রভু তিনি আবির্ভূত হয়েছেন জগতের মঙ্গলের জন্য, জগতের কল্যাণের জন্য। শ্রী নিত্যানন্দ প্রভু তিনি বাংলার 1395 শতকে এবং ইংরাজির 1473 খ্রিস্টাব্দে বীরভূমে একচক্রা গ্রামে তিনি আবির্ভূত হন। পিতার নাম শ্রী মুকুন্দ বন্দ্যোপাধ্যায়, যিনি হারাই পণ্ডিত নামে তিনি খুবই পরিচিত। আর মাতা হলেন শ্রীমতী পদ্মাবতী। তো শ্রী নিত্যানন্দ প্রভু তিনি কে? শ্রী নিত্যানন্দ প্রভুর সম্পর্কে বর্ণিত হয়েছে যে সর্ব অবতারী কৃষ্ণ স্বয়ং প্রকাশ, সর্ব অবতারী কৃষ্ণ স্বয়ং ভগবান।
আর তাহারই দ্বিতীয় দেহ শ্রী বলরাম, সর্ব অবতারী শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান, আর শ্রীকৃষ্ণের দ্বিতীয় দেহ শ্রী বলরাম। আর সেই শ্রীকৃষ্ণ নবদ্বীপে শ্রী চৈতন্য চন্দ্র, সেই শ্রীকৃষ্ণ নবদ্বীপে শ্রী চৈতন্য চন্দ্র, আর সেই বলরাম সঙ্গে নিত্যানন্দ। শ্রী চৈতন্য চন্দ্রের সাথে বলরাম তিনি শ্রী নিত্যানন্দ রূপে এসেছেন ধরাধামে কলিহত জীবদের উদ্ধার করার জন্য। শ্রী নিত্যানন্দ প্রভুর সম্পর্কে শ্রী কবি কর্ণপুর গোস্বামীপাদ তিনি শ্রী গৌর গণোদ্দেশ দীপিকায় বলছেন, ভক্ত স্বরূপ নিত্যানন্দ ব্রজে ইহ শ্রী হলায়ুধ, ভক্ত স্বরূপ নিত্যানন্দ ব্রজে ইহ শ্রী হলায়ুধ। তিনি ভক্ত স্বরূপ নিত্যানন্দ, তিনি ব্রজে, ব্রজলীলায় তিনি ছিলেন হলায়ুধ, শ্রী হলায়ুধ, হলধর। হলধর কে আমরা সবাই জানি, শ্রী বলরাম, তিনি হলেন হলধর, হলায়ুধ। আর তিনি কলিযুগে শ্রী নিত্যানন্দ। শ্রী নিত্যানন্দাবধূত মহ ইতি মহতং হন্ত সংকর্ষণং ইহ। তিনি তো সংকর্ষণ, মূল সংকর্ষণ। বলা হয়েছে যে সাক্ষাৎ সংকর্ষণ যার তেজ স্বরূপ, তিনি হলেন শ্রী নিত্যানন্দ, মূল সংকর্ষণ তিনি। তিনি এই জগতে আবির্ভূত হয়েছেন গৌরহরির লীলায় সহায়তা করার জন্য, ভগবানের সেবা করে আনন্দ উপভোগ করার জন্য তিনি এই ধরাধামে নিত্যানন্দ নামে আবির্ভূত হয়েছেন। এই নিত্যানন্দ শব্দের অর্থ কি? নিত্য মানে সদা সর্বদা, সদা।
আর আনন্দ মানে আনন্দ। তো যিনি সদা আনন্দময় তিনি নিত্যানন্দ। কিসের জন্য সদা আনন্দ? এই আনন্দ কিসের? কিসের এত আনন্দ? এই আনন্দ হলো কৃষ্ণ, শ্রীকৃষ্ণ সেবার আনন্দ। শ্রীকৃষ্ণ সেবা করে, শ্রীকৃষ্ণকে সেবা করে যে আনন্দ, সেই আনন্দে সদা বিভোর যিনি হয়ে থাকেন তিনি নিত্যানন্দ। পঞ্চতত্ত্বের মধ্যে ভক্ত স্বরূপ তিনি। পঞ্চতত্ত্ব কে কে? সবাই জানি, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ আর শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। তো এই পঞ্চতত্ত্ব, তো ভক্ত রূপে যিনি, তিনি হলেন স্বয়ং শ্রী গৌরাঙ্গ। ভক্ত স্বরূপে যিনি, তিনি হলেন শ্রী নিত্যানন্দ। আর ভক্তাবতার রূপে যিনি, তিনি হলেন শ্রী অদ্বৈত আচার্য। আর ভক্ত শক্তি যিনি, ভক্ত শক্তি হলেন শ্রী গদাধর পণ্ডিত। এবং ভক্তাক্ষ বা শুদ্ধ ভক্ত যিনি, শুদ্ধ ভক্তরূপে যার প্রকাশ, তিনি হলেন শ্রী শ্রীবাস ঠাকুর। তো এই হলো পঞ্চতত্ত্বের পরিচয়। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপ স্বরূপকং ভক্তাবতারং ভক্তাখ্যং নমামি ভক্ত শক্তিকম। শ্রী নিত্যানন্দ প্রভু তিনি বীরভূম জেলার একচক্রা গ্রামে আবির্ভূত হয়েছেন। পিতা শ্রী মুকুন্দ বন্দ্যোপাধ্যায় আর হারাই পণ্ডিত নামে তিনি পরিচিত। তিনি কে? ওনার পূর্ব পরিচয় কি? উনি ত্রেতা যুগে ছিলেন দশরথ এবং দ্বাপর যুগে শ্রী বসুদেব। তো দশরথ এবং বসুদেবজির মিলিত রূপ হলেন শ্রী মুকুন্দ বন্দ্যোপাধ্যায়, যিনি হারাই পণ্ডিত, শ্রী নিত্যানন্দ প্রভুর পিতা। আর মাতা শ্রীমতী পদ্মাবতী, তিনি ত্রেতা যুগে ছিলেন সুমিত্রা, মানে লক্ষণের মাতা, আর দ্বাপর যুগে তিনি রোহিণী দেবী। ত্রেতা যুগে সুমিত্রা দেবী এবং দ্বাপর যুগে রোহিণী দেবী শ্রী বলরামের মাতা। তো এই সুমিত্রা দেবী এবং রোহিণী দেবীর মিলিত রূপ তিনি হলেন শ্রীমতী পদ্মাবতী, শ্রী নিত্যানন্দ প্রভুর মাতা। ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই, বলরাম হইল নিতাই। বলরাম হলেন নিতাই। সেই জন্যই তো শ্রী নিত্যানন্দ প্রভুর কৃপা আগে লাভ করতে হবে শ্রী গৌর সুন্দরকে প্রসন্ন করার জন্য, শ্রী গৌর সুন্দরের কৃপা লাভের জন্য। সেই জন্য শ্রীল নরোত্তম ঠাকুর, নরোত্তম দাস ঠাকুর তিনি খুব সুন্দরভাবে বলেছেন যে হেন নেতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই, দৃঢ় করি ধর নিতাইয়ের পায়ে। যে নিতাইয়ের কৃপা ছাড়া রাধা কৃষ্ণকে পাওয়া যাবে না, তাই দৃঢ় করে মানে শক্ত করে শ্রী নিতাইয়ের চরণ কমল ধরো, তাহলে রাধা কৃষ্ণের কৃপা অবশ্যই লাভ করতে পারবে। আর তিনি এই জগতের সকলকে কি শিক্ষা দিয়ে গেছেন? শ্রী নিত্যানন্দ প্রভু জগতের সকলকে জোর গলায় তিনি বলে গেছেন, যথেষ্টং রে ভ্রাতঃ কুরু হরি হরি ধ্বান মনীষং তত বা সংসারম বুদ্ধি তরণ দায় ময়ি লভেত। অর্থাৎ হে ভাই সকল, তোমরা যথেষ্ট পরিমাণে হরিনাম সংকীর্তন করে চলো, তোমাদের উদ্ধার হওয়ার দায়িত্ব তো আমি নিলাম, তোমাদের উদ্ধার হওয়ার দায়িত্ব আমার, তোমরা শুধু হরিনাম সংকীর্তন করে চলো যথেষ্ট পরিমাণে। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু হরিনাম প্রচার জগতে করার জন্য, নিজের নামে নিজেই প্রচার করার জন্য আবির্ভূত হয়েছেন। তো প্রচারের প্রধান যিনি সহায়ক তিনি হলেন শ্রী নিত্যানন্দ প্রভু। তিনি মহাপ্রভু শ্রী নিত্যানন্দ প্রভুকে এবং হরিদাস ঠাকুরকে সর্বদা আজ্ঞা দিতেন, যে আদেশ দিতেন যে সর্বত্র হরিনাম প্রচার করতে থাকো, সকলকে কৃষ্ণ নাম উচ্চারণ করাও, সবাইকে কৃষ্ণ নাম বলাও। তিনি বলেন যে শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা।
হে নিত্যানন্দ, হে হরিদাস, আমার আজ্ঞা সর্বত্র প্রকাশ করো, প্রত্যেক বাড়িতে বাড়িতে গৃহে গৃহে গিয়ে ভিক্ষা করো। কি ভিক্ষা? একবার কৃষ্ণ বলো, একবার কৃষ্ণ জপ, কৃষ্ণ শিক্ষা করো। তো সেই জন্য নিত্যানন্দ প্রভু এবং হরিদাস ঠাকুর দুজনে সর্বত্র গিয়ে গিয়ে হরিনাম বিতরণ করতেন। এই একচক্রা গ্রামের বিশাল মাহাত্ম্য, দ্বাপর যুগ থেকেই এর মাহাত্ম্য রয়েছে। যেমন দ্বাপর যুগে যখন দ্বাপর যুগের শেষে কুন্তি দেবী পঞ্চপাণ্ডবকে নিয়ে, পঞ্চপাণ্ডবের সাথে তিনি যখন ভ্রমণ করতে বেরিয়েছেন, তখন এই একচক্রা গ্রামে এসে উপস্থিত হয়েছিলেন। তো সেখানে অবস্থান করে সেখানে যে প্রাকৃতিক পরিবেশ, একচক্রা গ্রামের যে প্রাকৃতিক পরিবেশ তা খুব মনোমুগ্ধকর। সেই পরিবেশে থেকে খুব আনন্দ উপভোগ করেছিলেন পঞ্চপাণ্ডবার মাতা কুন্তি দেবী। তো সেই সময় যুধিষ্ঠির মহারাজ তিনি বলছেন যে এই স্থানের এত মাহাত্ম্য যে এই স্থানে আসতেই কি আনন্দ উপভোগ হচ্ছে, মনের মধ্যে যেন আনন্দ বিরাজ করছে। অনেক জায়গায় ভ্রমণ করেছি কিন্তু এই জায়গার মতো না, এত আনন্দ পাইনি। অবশ্যই ভগবান এই স্থানের মাহাত্ম্য সম্পর্কে কেশব শ্রী মাধব অবশ্যই বর্ণনা করবেন, বলবেন, এরকম ভাবছেন। তো সেই সময় একচক্রা গ্রামেই যখন রাত্রি যাপন করছিলেন, তখন স্বয়ং নিত্যানন্দ প্রভু তিনি স্বপ্নে দর্শন প্রদান করলেন যুধিষ্ঠির মহারাজকে, এবং তিনি বললেন যে এক সময় নবদ্বীপে ভগবান শ্রীকৃষ্ণ গৌরাঙ্গ মহাপ্রভুরূপে অবতীর্ণ হবেন, আর সেই সময় এই স্থানে একচক্রা ধামে শ্রী বলরাম তিনি বলছেন যে আমি নিত্যানন্দ রূপে অবতীর্ণ হব। এই স্বপ্নে এভাবে দর্শন করার পর তিনি অবাক হয়ে গেলেন যে তাই একসময় এই রকম হতে চলেছে, মানে সবকিছু আগে থেকে নির্দিষ্ট হয়েই আছে।
শ্রী যুধিষ্ঠির মহারাজ তিনিও জানতে পেরেছিলেন যে একচক্রা গ্রামে শ্রী বলরাম তিনি নিত্যানন্দ প্রভুরূপে অবতীর্ণ হবেন, আর নবদ্বীপে শ্রী গৌরাঙ্গ রূপে ভগবান শ্রীহরি এবং রাধারানী মিলিত রূপে তিনি অবতীর্ণ হবেন দুজনে। তো তারপর সেই ঘটনা তিনি নিজের মাতাকে এবং অন্যান্য ভাইদেরকে সবাইকে বর্ণনা করেছেন যে এই রকম স্বপ্নে দেখেছি। এই নিত্যানন্দ প্রভু করুণার সাগর। ভালো যারা তাদেরকে তো সবাই উদ্ধার করতে সমর্থ, কিন্তু পতিত জনদের উদ্ধার করার জন্য মহাপ্রভু নির্দেশ দেন নিত্যানন্দ প্রভুকে, হরিদাস ঠাকুরকে। যারা পতিত পামর, যারা ভগবান সম্পর্কে কিছু জানে না, তাদের মধ্যে কৃষ্ণ সম্বন্ধীয় চেতনা জাগ্রত করার জন্য প্রয়াস নিত্যানন্দ প্রভুর এবং হরিদাস ঠাকুরের। দুজনে যখন সর্বত্র চারিদিকে হরিনাম বিতরণ করছেন, তখন জগাই মাধাইকে দেখতে পেয়ে গেছিলেন যে অত্যন্ত নেশাগ্রস্ত অবস্থায় চারদিকে ঘুরে বেড়াচ্ছে। নিত্যানন্দ প্রভু হরিদাস ঠাকুর কাছে গেলেন, গিয়ে বললেন যে হরি বলো, হরিনাম বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো। তো তারা বলছে কে তোমরা? নিত্যানন্দ প্রভু বললেন আমি অবধূত। এই অবধূত শুনেই তো প্রচন্ড ক্রুদ্ধ হয়ে যায় জগাই মাধাই, আর মারতে ছুটে আসে। সেই দিন নিত্যানন্দ প্রভু হরিদাস ঠাকুর ওনারা চলে এলেন, ফিরে এলেন জগাই মাধাইয়ের কাছ থেকে। কিন্তু তারপর তিনি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হন যে ওদেরকে হরিনাম করাবই আমি। আমি যদি জগাই মাধাইকে হরিনাম উচ্চারণ করাতে পারি, হরিনামে মাতাতে পারি, তবেই আমি জানব যে আমি তবেই শ্রী চৈতন্যের দাস বলে আমি পরিচিত হব। তবেই আমি জানব যে হ্যাঁ, আমি শ্রী চৈতন্যের দাস, জগাই মাধাইকে হরিনাম করাবো আমি। এই বলে তিনি আবার পরের দিন জগাই মাধাইয়ের কাছে এসেছেন। জগাই মাধাইয়ের কাছে এসে বলছেন হরিনাম উচ্চারণ করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
খুব ক্ষুব্ধ হয়ে যায় দুজনে। মাধাই কি করে, হাতে কলসি ছিল, মাটির কলসি, তো কলসির কানা দিয়ে নিত্যানন্দ প্রভুর কপালে আঘাত করে যে তোরা আমাদের কাছে এসেছিস হরিনাম শোনাতে। আঘাত করে ক্রুদ্ধ হয়ে, আর সেই আঘাতে নিত্যানন্দ প্রভুর মাথা ফেটে গিয়ে রক্তাক্ত হয়ে যায়, মুখমণ্ডল রক্তাক্ত হয়ে যায়। ভগবানকে কেউ যদি আঘাত করে তাহলে ভগবান সহ্য করতে পারেন, কিন্তু ভক্তকে কেউ আঘাত করলে ভগবান সহ্য করতে পারেন না। মহাপ্রভু সেই মুহূর্তে সেই স্থানে উপস্থিত হয়ে গেছেন। উপস্থিত হয়ে তিনি সুদর্শন চক্রকে আহ্বান করেছেন যে হে সুদর্শন, আমার নিতাইকে কে আঘাত করেছে, কে এমন আমার নিতাইকে আঘাত করে? সুদর্শন চক্র উপস্থিত হয়ে গেছেন ভগবানের সেবায়। সুদর্শন চক্র উপস্থিত, কিন্তু নিত্যানন্দ প্রভু তিনি তো করুণার সাগর, তিনি মহাপ্রভুর চরণ ধরে ক্রন্দন করতে করতে বললেন, না না প্রভু না, আপনি এরকম করবেন না, না, আপনি কথা দিয়েছেন যে কলিযুগে আপনি অস্ত্র ধারণ করবেন না, আপনি প্রেমের দ্বারা সকলকে হরিনাম করাবেন, প্রেমের দ্বারা সকলের মন জয় করবেন, আপনি অস্ত্র ধরবেন না, অস্ত্র ধারণ করবেন না, কৃপা করে আপনি আপনার সুদর্শন চক্রকে সংবরণ করুন, আপনি কৃপা করুন, আপনি আঘাত করবেন না এদেরকে, এরা জানে না তাই এরা আমাকে আঘাত করেছে, আমার কিছু হয়নি, আমার একটু কিছু কষ্ট হচ্ছে না, আপনি কৃপা করুন, আপনি সুদর্শন চক্রকে ফিরিয়ে নিন। এই যে নিত্যানন্দ প্রভুর এত করুণা দেখে জগাই মাধাইয়ের সমস্ত পাপ দূর হয়ে যায়। ওই যে একবার যে স্পর্শ করেছে কলসির কানা দিয়ে, তাতেই তাদের সমস্ত পাপ তাপ দূর হয়ে যায়। তারা নিজেদের ভুল বুঝতে পারে এবং ক্ষমা প্রার্থনা করে যে আমরা আঘাত করলাম, আবার আমাদের জন্যই নিত্যানন্দ প্রভু এত করে প্রার্থনা করছেন গৌর সুন্দরের কাছে। কত করুণার হৃদয়, কত কোমল হৃদয়, তা দেখে জগাই মাধাই দুজনে পরিবর্তন হয়ে যায়। মহাপ্রভুর চরণে পতিত হয়ে ক্ষমা প্রার্থনা করে জগাই মাধাই যে আমাদেরকে ক্ষমা করে দিন হে প্রভু, ক্ষমা করে দিন। মহাপ্রভু বললেন যে তোমরা যার চরণে অপরাধ করেছো তার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি কিছু করতে পারবো না। তখন নিত্যানন্দ প্রভুর চরণে পতিত হয়ে ক্ষমা প্রার্থনা করে জগাই মাধাই। কিন্তু নিত্যানন্দ প্রভু বললেন যে আমি তো, তোমরা আমাকে আঘাত করার আগেই আমি তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি, আমি তোমাদেরকে আগেই ক্ষমা করে দিয়েছি। তোমরা শুধু একবার হরিনাম উচ্চারণ করো, একবার হরি বলো, একবার কৃষ্ণ বলো, বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সেই যে জগাই মাধাই শুরু করলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র উচ্চারণ করতে করতে এক সময় তারা উদ্ধার হয়ে যায়, মহাপ্রভুর কৃপা লাভ করে উদ্ধার হয়ে যায়। তো পতিত পামরদেরকে উদ্ধার করার জন্য, জগতের মঙ্গলের জন্য ওনাদের আবির্ভাব। নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি আমরা খুব সুন্দরভাবে উদযাপন করব, পালন করব। কিভাবে ব্রত পালন করব? নিত্যানন্দ প্রভু মধ্যাহ্নে আবির্ভূত হয়েছেন, তাই মধ্যাহ্ন পর্যন্ত, দুপুর 12টা পর্যন্ত একেবারে পূর্ণ উপবাস। তারপর ভগবানকে ভোগ নিবেদন করে একটু প্রসাদ পাওয়া যাবে। আর যারা প্রসাদ ভোজী নন তারাও যদি নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করতে চান, সকলেরই উচিত নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করা, তো তারা অবশ্যই আগের দিনে আমিষ আহার পরিত্যাগ করবেন, তবেই পরের দিন নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত পালন করতে পারবেন। ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে শুচিশুদ্ধ হয়ে হরিনাম সংকীর্তনে মেতে উঠবেন। মঙ্গল আরতি থেকে শুরু করে সারা দিন ভজন সাধনের মধ্যে থাকবেন। আর দুপুরবেলা মধ্যাহ্নে অভিষেক করবেন গৃহে, যাদের গৃহে গোপাল আছে গোপালকে অভিষেক করবেন। আর গৌর নিতাইয়ের শ্রী বিগ্রহ থাকলে অভিষেক করবেন, তা না হলে চিত্রপটকেই অভিষেক করতে পারবেন। অভিষেক করবেন, খুব সুন্দরভাবে পূজা করবেন, আরতি করবেন, ভোগ নিবেদন করবেন আর মহাপ্রসাদ ভোজন করবেন। অনেক ভক্তরাই করেন সেই দিন একাদশীর মতো দুপুর 12টা পর্যন্ত একেবারে উপবাস থেকে তারপরে একাদশীর প্রসাদ ভোজন করে থাকেন। আবার অনেক ভক্তরা কি করেন, একেবারে পূর্ণ সেই রাত্রি পর্যন্ত উপবাস থেকে পরের দিন ভোজন করে থাকেন। আবার কেউ কেউ করে থাকেন যে দুপুর 12টা পর্যন্ত উপবাস থেকে তারপরে ভগবানকে অনেক কিছু খুব সুন্দরভাবে রন্ধন করে, অনেক কিছু যার যেমন সামর্থ্য এটা ওটা সেটা অনেক কিছু রন্ধন করে ভগবানকে ভোগ নিবেদন করে, গৌর নিতাইকে ভোগ নিবেদন করে সেই মহাপ্রসাদ ভোজন করেন। তো যে কোনো রকমভাবে আপনারা পালন করতে পারেন। নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করুন সবাই এইভাবে। সবাই আমার সাথে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।